বাংলা সিনেমার ইতিহাস বললেই যে কয়েকটি নাম চিরকাল আলো ছড়ায়, তাদের মধ্যে এক্কেবারে প্রথম সারিতে রয়েছেন সুচিত্রা সেন। তিনি শুধু একজন অভিনেত্রী নন, তিনি এক যুগের প্রতীক। কিন্তু এই সাফল্যের আড়ালে লুকিয়ে আছে এক রহস্যময় জীবনের গল্প। আজ নক্ষত্রের জীবনে আমরা শুনব সুচিত্রা সেনের সেই অনুপ্রেরণামূলক যাত্রা। সুচিত্রা সেনের জন্ম উনিশশো একত্রিশ সালের ছয়ই এপ্রিল। তার আসল নাম ছিল রমা দাশগুপ্ত। ছোটবেলা থেকেই নাচ, গান, অভিনয়ের প্রতি ঝোঁক ছিল। দেশভাগের পর পরিবার নিয়ে কলকাতায় চলে আসেন। মাত্র পনেরো বছর বয়সে ব্যবসায়ী দিলীপ কুমার সেনগুপ্তের সঙ্গে তার বিয়ে হয়। সংসার শুরু হলেও মনের ভিতরের অভিনয়ের আগুন তখনও জ্বলছিল। উনিশশো বাহান্ন সালে শেয়ার করো ছবির মাধ্যমে সুচিত্রা সেনের সিনেমায় আত্মপ্রকাশ। প্রথম দিকে সাফল্য আসেনি, কিন্তু উনিশশো তিপ্পান্ন সালে মুক্তি পেল অগ্নি পরীক্ষা, আর সেখানেই ইতিহাস সৃষ্টি হলো। উত্তম কুমারের সঙ্গে তার জুটি যেন হয়ে উঠল বাংলা সিনেমার সোনালি অধ্যায়ের প্রতীক। হারানো সুর, সপ্তপদী, চাওয়া পাওয়া, গৃহদাহ প্রভৃতি ছবিতে তিনি শুধু চরিত্র নয়, এক একটা আবেগের প্রতিমূর্তি হয়ে উঠেছিলেন। সুচিত্রার চোখের ভাষা, সংলাপের ভঙ্গি আর সংযত অভিনয় তাকে বাংলা সিনেমার মহানায়িকা বানিয়ে দেয়। উনিশশো তেষট্টি সালে সাত পাকে বাঁধা ছবির জন্য তিনি মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সেরা অভিনেত্রীর পুরস্কার পান, যা সেই সময়ে এক ঐতিহাসিক সাফল্য। সত্তরের দশকের শেষ দিকে ধীরে ধীরে সিনেমা থেকে দূরে সরে যান সুচিত্রা। উনিশশো আটাত্তর সালে প্রণয় পাষাণ তার শেষ ছবি। তারপরে তিনি জনসম্মুখ থেকে নিজেকে সরিয়ে নেন। তার জীবনের বাকি সময় তিনি কাটান নির্জনতায়, যা তাকে আরও রহস্যময় করে তোলে। দু হাজার চোদ্দ সালের সতেরোই জানুয়ারি তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, কিন্তু তার সৃষ্টি, তার জাদু আজও প্রতিটি প্রজন্মের হৃদয়ে বেঁচে আছে। সুচিত্রা সেনের জীবন আমাদের শেখায়, প্রতিভা আর অধ্যবসায় মিললেই সৃষ্টি হয় ইতিহাস। তিনি শুধু এক মহানায়িকা নন, তিনি এক যুগের স্মৃতি। এই গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং নক্ষত্রের জীবন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখুন পরের বার কোন নক্ষত্রের গল্প শুনতে চান।